Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব নবম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের 2 নম্বর চ্যাপ্টারের 28 নম্বর পেজ, 28 নম্বর পেজ এবং দাগ নম্বর হচ্ছে 9-এর দাগ সমাধান করি, 10-এর দাগের এমসিকিউ এবং 11-এর দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এই তিনটে দাগের অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করো। তাহলে শুরু করছি 9-এর দাগের একের অঙ্কটা। 9-এর দাগের অঙ্কগুলো বলেছে সমাধান করতে বলেছে, অর্থাৎ এখান থেকে আমাকে এক্সের মানটা বার করতে হবে, ঠিক আছে। যেমন দেখো একের অঙ্কটা 49 টু the power x সমান 7 টু the power cube লেখা রয়েছে। তাহলে বা 49টাকে আমি কি লিখতে পারবো? 7-এর স্কোয়ার, 7 7 49, 7-এর স্কোয়ার, তার হোল পাওয়ার কত আছে? এক্স আছে, সমান কি লিখতে পারবো? 7 টু the power cube বা 7 টু the পাওয়ার, তো 2 গুণিত এক্স কী হয়ে যাবে? 2x হয়ে যাবে, সমান 7 টু the power cube, ঠিক আছে। তাহলে এইরকম যদি হয়, ধরো a to the power m সমান a to the power n হয়, তাহলে এম ইকুয়াল টু এন অবশ্যই হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কি হয়ে যাবে? 2x equal to 3 হয়ে যাবে, বা এক্স ইকুয়াল টু হয়ে গেল 3/2। তাহলে নির্ণয় সমাধান তাহলে কত হয়ে গেল? এক্স সমান 3/2। দুইয়ের দাগের অঙ্ক দেখো, 2 to the power x plus 2 plus 2 to the power x minus 1 equal to 9। এটা কি করব? বা এটা দেখো যোগ আছে মানে তাহলে গুণের ক্ষেত্রে হয়ে যাবে 2 to the power x into 2 square plus এটা দেখো বিয়োগ আছে মানে 2 to the power x by 2 to the power 1, এটা লিখতে পারি ইকুয়াল টু 9। বা তাহলে 2 দুগুণে 4, 4 into 2 to the power x plus 2 to the power x by 2 সমান 9। বা 2 যদি লসাগু হয় তাহলে কত হবে? 4 দুগুণে 8 হয়ে যাচ্ছে, 8 into 2 to the power x plus 2 2 মিলে যাচ্ছে, তাহলে 2 টু the power x হয়ে যাচ্ছে সমান 9। বা দেখো 8টা 2 to the power x আর একটা 2 টু the power x মানে 9 into 2 to the power x সমান 9 দুগুণে 18, বা 2 টু the power x সমান হয়ে যাবে 18 বাই 9, অর্থাৎ 9 দুগুণে 18। তার মানে আমরা এটাকে লিখতে পারবো 2 টু the power x সমান 2 মানে 2 টু the পাওয়ার 1, অতএব এক্স সমান কত পেয়ে গেলাম? এক্স সমান 1। এটাই নির্ণয় সমাধান।
দেখো তিনের অঙ্কটা, তাহলে 2 to the power x plus 1, তাহলে এটাকে আমি লিখতে পারবো 2 to the power x into 2 to the power 1। তার মানে এটা গুণের ক্ষেত্রে থাকলে আমি এটা এক্স প্লাস ওয়ান যোগের ক্ষেত্রে লিখতে পারবো। আবার এই জিনিসটাও লিখতে পারবো 2 to the power x into 2 square সমান কত হয়ে যাচ্ছে 48, বা তাহলে 2 into 2 to the power x plus দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার into 2 to the power x সমান 48। তাহলে এখান থেকে দেখো দুটো 2 to the power x, চারটে 2 to the power x, তাহলে মানে মোট কত হলো 6 into 2 to the power x, অথবা এখান থেকে তোমরা 2 to the power x common নিলে 2 প্লাস 4 6 হয়ে যায়, ঠিক আছে, ইকুয়াল টু কত হচ্ছে 48, বা 2 to the power x সমান হয়ে গেল 48 বাই 6, 6 6 আষ্টে 48, তাহলে বা 2 to the power x সমান হয়ে যাবে 8, বা 2 to the power x সমান 8 মানে হচ্ছে 2 to the power cube, মানে তিনটে দুইয়ের গুণফল। তাহলে এখান থেকে কি পেয়ে যাচ্ছি, এক্স ইকুয়াল টু হচ্ছে 3, ইহাই নির্ণয় সমাধান। এরপর চারের অঙ্কটা রয়েছে 2 to the power 4 x into 4 to the power 3 x minus 1 সমান 4 to the power 2 x by 2 to the power 3 x। এটা কি করব, বা দেখো 2 to the power 4 x আছে, আচ্ছা এই ফোরটাকে আমি লিখতে পারবো দুইয়ের স্কোয়ার, ঠিক আছে, তার পাওয়ার 3 এক্স মাইনাস 1 সমান এই ফোরটাকে লিখতে পারবো টু এ স্কোয়ার তার power 2 x by 2 to the power 3 x, বা 2 to the power 4 x into 2 to the power, এটা দুই দিয়ে এটাকে গুণ করলে তাহলে কত হচ্ছে তিন দুগুণে 6 এক্স মাইনাস 2 সমান 2 টু the পাওয়ার দুই দুগুণে 4 x by 2 to the power 3 x, বা এবার দেখো এটা গুণে আছে মানে তাহলে যোগ লিখতে পারবো 2 to the power 4 x plus 6 x minus 2, আর এটা দেখো ভাগে আছে মানে 2 to the power 4 x minus 3 x লিখলাম, বা 2 টু the পাওয়ার ছয় আর চারে 10, 10 এক্স মাইনাস 2 সমান 2 to the power 4 x minus 3 x, x হয়ে গেল। এবার দুদিক থেকে কী লিখবো, অতএব 10 এক্স মাইনাস 2 সমান হচ্ছে এক্স, বা 10 এক্স, এক্সটাকে এদিকে নিলাম মাইনাস এক্স আর মাইনাস টুটাকে এদিকে নিলাম প্লাস 2 হয়ে গেল, বা 10 এক্স মাইনাস এক্স তাহলে 9 এক্স, 9 এক্স সমান 2, বা এক্স সমান হয়ে যাচ্ছে 2/9। নির্ণয় সমাধান এক্স সমান 2/9, এটা অ্যান্সার।
এরপর দেখো পাঁচের অঙ্কটা, তাহলে 9 ইন্টু 81 রয়েছে এখানে। আচ্ছা, আমি যদি এই 9টাকে 3 স্কোয়ার করি, করতে পারবো? 3 স্কোয়ার মানে 9, আর 81টাকে আমি যদি ভাঙি, দেখো 81টাকে যদি ভাঙি 3 27 3 9 3 তিরিকে 9, তাহলে 1 2 3 4, তার মানে 3 টু the পাওয়ার 4 তার হোল পাওয়ার এক্স সমান, আর 27টা দেখো একটা দুটো তিনটে, মানে 3 টু the power cube তার পাওয়ার 2 মাইনাস এক্স, বা তাহলে 3 স্কোয়ার গুণিত 3 টু the power 4 x হয়ে যাচ্ছে সমান 3 টু the পাওয়ার, এটা গুণ হয়ে যাচ্ছে 3 দুগুণে 6 মাইনাস 3 এক্স। এদিকটা গুণের ক্ষেত্রে কি হয়ে যাবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে 2 প্লাস 4 এক্স হয়ে গেল, আর এটা 3 to the power 6 minus 3 x। এবার দেখো দুটোরই বেস সমান, তাহলে ওপর অংশটা সমান হয়ে যাবে, অতএব বা বা দিয়ে লিখি 2 প্লাস 4 এক্স সমান 6 মাইনাস 3 এক্স, বা 4 এক্স 3 এক্সটাকে যদি এদিকে নিয়ে আসি 4 এক্স প্লাস 3 এক্স সমান 6 মাইনাস 2, তাহলে 4 আর 3 7 এক্স সমান 6 থেকে 2 বিয়োগ করলে 4, তাহলে এক্স সমান হয়ে যাচ্ছে 4/7, এটা অ্যান্সার। ছয়ের অঙ্কটা 2 to the power 5x plus 4 plus 2 to the power 9 সমান 2 টু the পাওয়ার 10, তাহলে 2 to the power 5x plus 4 সমান 2 to the power 10 minus 2 to the power 9, এটা হলো, বা 2 to the power 5x plus 4 সমান, দেখো 2 টু the পাওয়ার 10টাকে আমি লিখতে পারবো 2 into 2 to the power 9 minus 2 to the power 9। কী হলো? 2 into 2 to the power 9, দেখো 2 এর মাথায় 1 আছে, তাহলে গুণের ক্ষেত্রে 9 একে 10 হয়ে যায়, তার মানে 2 টু the পাওয়ার 10, তার মানে 2 টু the পাওয়ার 10টাকে আমি 2 to the power 1 into 2 to the power 9 লিখতে পারবো। তাহলে এখান থেকে 2 টু the পাওয়ার 9 যদি কমন নিই তাহলে 2 মাইনাস 1 থাকছে, তার মানে এটা বিয়োগ করে 1, তাহলে 1 গুণিত 2 টু the পাওয়ার 9, তাহলে 2 টু the পাওয়ার 9 হয়ে গেল। ওকে, তাহলে বা 2 to the power 5x plus 4 এটা লিখে দিলাম, 2 to the power 5x plus 4। এবার তাহলে বোথ সাইড আমি কম্পেয়ার করলে কি হচ্ছে, 5x plus 4 সমান হয়ে গেল 9, বা 5x সমান 9 মাইনাস 4, তাহলে 5x সমান এখান থেকে 5 হয়ে যাচ্ছে, বা x সমান হয়ে যাচ্ছে 5/5 সমান কত 1, অতএব x সমান 1, ইহাই নির্ণয় সমাধান।
এরপরে সাতের অঙ্কটা কি আছে? 6 to the power 2x plus 4 সমান 3 to the power 3x into 2 to the power x plus 8, এটা রয়েছে। আচ্ছা, এই 6টাকে আমি ভাঙতে পারবো দেখো 3 গুণিত 2 আকারে, 3 দুগুণে 6, তার হোল পাওয়ার কত হচ্ছে 2x plus 4 equal to 3 to the power 3x into 2 to the power x plus 8। এবার এটাকে আমি যদি সেপারেট করি তাহলে 3 to the power 2x plus 4 into 2 to the power 2x plus 4, মানে এ বি তার হোল পাওয়ার এম হলে a to the power m into b to the power m, 3 to the power 3x into 2 to the power x plus 8। এইবার দেখো 2 to the power 2x plus 4, এইটাকে আমি এর নিচে নেওয়া আছে 2 to the power x plus 8 সমান, এটা এখানে রয়েছে 3 to the power 3x আর এটা নিচে আমি এটাকে নেওয়া আছে 3 to the power 2x plus 4। দেখো কোনাকুনি গুণ করো, দেখো আগের লাইনটা চলে আসছে। এইবার ভাগে রয়েছে মানে বিয়োগ হয়ে যাচ্ছে 2 to the power 2x plus 4 minus x plus মাইনাসে minus 8 equal to 3 to the power 3x minus 2x minus 4। এইবার 2 to the power 2x থেকে এক্স বিয়োগ করলে এক্স আর 4 মাইনাস 8 মাইনাস 4 হয়ে গেল, সমান 3 টু the পাওয়ার এটাও দেখো এক্স মাইনাস 4 হয়ে গেল। দুটোর ক্ষেত্রে পাওয়ারগুলো কিন্তু সেম হয়ে গেল, তাই না? তাহলে এটাকে কি করব, 2 to the power x minus 4 এটাকে নিচে নামাচ্ছি, 3 to the power x minus 4 সমান এটা কত 1, কোনাকুনি গুণ করো আগের লাইন চলে আসছে, বা তাহলে 2 বাই 3 তার হোল পাওয়ার কি হচ্ছে x minus 4 equal to ওয়ানের জায়গায় আমি লিখতে পারবো 2 by 3 whole power 0। তাহলে 2 বাই 3-র পাওয়ার 0 মানে হচ্ছে তার ভ্যালুটা হচ্ছে 1। তাহলে এবার দুদিকটা দেখো 2 বাই 3 2 বাই 3 সমান হয়েছে, মানে বেসটা ইকুয়াল হয়ে যাচ্ছে। তাহলে x minus 4 equal to 0, that is x equal to হয়ে গেল 4। ইহাই নির্ণয় সমাধান। আটের অঙ্কটা দেখো, 2 to the power x square minus 4 সমান 3 to the power x square minus 4, এই দুটো ইকুয়াল আছে, তাহলে কি লিখবো 2 to the power x square minus 4 এটা by 3 to the power x square minus 4 equal to এটার জায়গায় কি লিখতে পারবো 1 লিখতে পারবো, তাই তো? তাহলে বা 2 বাই 3 তার হোল পাওয়ার কি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 4, আর ওয়ানের জায়গায় লিখতে পারবো 2 by 3 whole power 0।
2/3 whole power 0 মানে হচ্ছে 1। তাহলে এবার দুদিকটা সমান করছি, দেখো 2/3 2/3 বেসটা সমান, তাহলে ওপরটা সমান হয়ে যাবে x square minus 4 equal to 0 বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 4 হয়ে গেল, বা এক্স ইকুয়াল টু হচ্ছে plus minus root over of 4, অর্থাৎ প্লাস মাইনাস 2, অর্থাৎ এক্স সমান কত হয়ে গেল প্লাস মাইনাস 2। ইহাই নির্ণয় সমাধান। দশের দাগের একের অঙ্কটা দেখো, এটা হচ্ছে এমসিকিউ কোশ্চেন। কি আছে? 0.243 হোল টু the পাওয়ার 0.2 গুণিত 10 to the power 0.6। এখানে চারটে অপশান রয়েছে, কোনটা দাগ দেব সেটা দেখার জন্য আমাদেরকে অঙ্কটা কষতে হবে। তো দেখো 243 0.243, তাহলে 243, তাহলে নিচে আমি 1000 বসাতে পারি, এই তার power 0.2 into 10 to the power 0.6। এইবার এই 243কে যদি আমি ভাঙি, দেখো 7 দিয়ে যদি ভাঙি 7 3 7 21, আচ্ছা 7 দিয়ে যাবে না, আমি যদি 3 দিয়ে ভাঙি, দাও 3 দিয়ে 3 আসছে 24, 3 1-কে 3, আবার 3 দিয়ে যদি করি 27, 3 দিয়ে যদি করি 3 9, 3 তিরিকে 9, তাহলে কত হচ্ছে 3 টু the পাওয়ার দেখো 5 আসছে, 5টা 3 হচ্ছে, মানে 3 টু the পাওয়ার 5 হচ্ছে। আর হাজারটাকে যদি ভাঙি আমি পাবো 10 টু the power cube, মানে 10 3টে 10 গুণ করলে আমার 1000 পেয়ে যাব। তার হোল পাওয়ার কত হচ্ছে 0.2 into 10 to the power 0.6, এটা হলো। এবার দেখো 3 টু the পাওয়ার 5 তার whole power 0.2 by 10 to the power cube তার হোল পাওয়ার 0.2 গুণিত 10 টু the পাওয়ার 0.6। তাহলে এটা কি হয়ে গেল 3 টু the পাওয়ার দেখো 5 আর 0.2 গুণ করলে 1 হয়ে যাবে, 1.0, তার মানে 1। আর 10 টু the পাওয়ার এই দুটো গুণ করলে কত হচ্ছে 0.3 দুগুণে 6, 0 পয়েন্ট, এটা 10 টু the পাওয়ার 0.6 গুণিত 10 টু the পাওয়ার 0.6। দেখো এই দুটো কিন্তু কেটে যাচ্ছে, বা এটা উপরে মাইনাস করেও 0 করতে পারো, ঠিক আছে, কেটে যাচ্ছে। তাহলে কী হচ্ছে 3 টু the পাওয়ার 1 মানে 3 অ্যান্সার হচ্ছে। তাহলে এখানে অপশান কোনটা হচ্ছে, অপশান হয়ে যাচ্ছে কিন্তু বি এর অপশানটা হচ্ছে।
দুইয়ের অঙ্কটা 2 টু the পাওয়ার একের দুই গুণিত 2 টু the power minus একের দুই গুণিত 16 টু the পাওয়ার একের দুই এর মান 1 2 4 একের দুই। তাহলে দেখো equal to 2 to the power একের দুই গুণিত 2 টু the power minus একের দুই গুণিত 16টাকে লিখতে পারবো 2 টু the পাওয়ার 4, ঠিক আছে, 16টাকে ভাঙলে 4টে 2 হয়ে যাবে, টু the পাওয়ার একের দুই। তাহলে দেখো 2 টু the পাওয়ার একের দুই গুণিত 2 টু the power minus একের দুই গুণিত 2 টু the পাওয়ার 4 গুণিত একের দুই, তাহলে কত হচ্ছে 2 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো পাওয়ারগুলো সব যোগ হয়ে যাবে, যেহেতু বেসগুলো সেম আছে, তাহলে একের দুই প্লাস আর এটা মাইনাস একের দুই, তার মানে প্লাসে মাইনাসে একের দুই হয়ে গেল, আর প্লাসে মাইনাসে মাইনাস একের দুই, আর এটা প্লাস 2 হয়ে গেল, তাহলে একের দুই একের দুই কেটে গেল, তাহলে 2 এর স্কোয়ার হয়ে গেল, তাহলে 2 দুগুণে 4, তাহলে অপশান হয়ে গেল সি এর অপশানটা। তিনের অঙ্কটা 4 টু the power x সমান 8 টু the power cube হলে এক্সের মান কত? তাহলে 4 টু the power x সমান 8 টু the power cube, এটা কি হবে দেখো 4টাকে লিখতে পারবো 2 স্কোয়ার, 2 স্কোয়ার তার হোল পাওয়ার এক্স, আর 8টাকে লিখতে পারবো 2 টু the power cube তার হোল পাওয়ার কিউব, বা 2 টু the পাওয়ার কী হবে 2 গুণিত এক্স, 2x হয়ে গেল, আর 2 টু the পাওয়ার 3 ত্রিকে 9, অতএব কি লিখতে পারবো 2x equal to 9, যেহেতু বেসগুলো সেম আছে, তাহলে এক্স ইকুয়াল টু কত হয়ে গেল 9/2, তাহলে বি এর অপশানটা। চারেরটা 20 to the power minus x সমান একের সাত, তাহলে 20 টু the power minus x সমান একের সাত হয়ে গেল, বা এইটাকে যদি নিচে না by 1 by 20 to the power x হয়ে গেল সমান একের সাত। এবার কোনাকুনি গুণ করলে 20 টু the power x সমান হয়ে গেল 7। এবার এখানে দেখো 20 to the power 2x আছে, তাহলে বোথ সাইড স্কোয়ার করছি, 20 টু the power x তার স্কোয়ার সমান 7-এর স্কোয়ার, বা 20 টু the পাওয়ার তাহলে কত হয়ে যাবে 2x হয়ে গেল সমান 7 7 49, তাহলে অপশান কোনটা হয়ে গেল সি এর অপশানটা। এরপরে দেখো 4 into 5 to the power x সমান 500 হলে এক্স টু the পাওয়ার এক্সের মান কত? তাহলে এখান থেকে দেখো 4 into 5 to the power x সমান হয়ে গেল 500, তাহলে বা 5 টু the power x সমান কত হচ্ছে 500 বাই 4, বা 5 টু the power x সমান হয়ে গেল 4, এটা কত হচ্ছে 125, 500কে 4 দিয়ে ভাগ করলে 125। এবার 125কে যদি ভাঙি তাহলে কত হবে 5 25 সঙ্গে 125, আবার 5 5 25, তার মানে 5 টু the power cube বা 5 টু the power x সমান হচ্ছে 5 টু the power cube, অতএব এক্স সমান হয়ে গেল 3, ঠিক আছে। এবার আমার মান বার করতে বলেছে কত x to the power x, অর্থাৎ 3 to the power 3, 3 to the power 3 মানে 3 তিরিকে 9, 3 9 27, ঠিক আছে। তাহলে অপশান কোনটা হয়ে গেল? অপশান হচ্ছে ডি এর অপশানটা।
এরপর 11 দাগের একের অঙ্কটা দেখো, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। 27 টু the power x সমান 81 টু the power Y হলে এক্স is to ওয়াইয়ের মান কত? তাহলে এই 27টাকে আমি লিখতে পারবো 3 টু the power cube, মানে 3 তিরিককে 9, 3 9 27, তার হোল পাওয়ার এক্স সমান 81টাকে লিখতে পারবো 3 to the power 4 whole to the power y, ঠিক আছে। তাহলে 3 টু the পাওয়ার কী হবে, 3 গুণিত এক্স 3x হয়ে গেল, আর 3 টু the পাওয়ার 4 গুণিত ওয়াই 4y হয়ে গেল, বা 3x সমান তাহলে হয়ে গেল 4y, যেহেতু বেস ইকুয়াল টু বেস দুটো ইকুয়াল রয়েছে অতএব ওপরগুলো সমান হয়ে যাবে, বা এক্স বাই ওয়াই সমান তাহলে কী পেয়ে যাচ্ছি 4/3। দেখো কোনাকুনি গুণ করো, 3 গুণিত এক্স 3x, 4 গুণিত ওয়াই 4y, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি এক্স is to Y সমান হয়ে গেল 4:3, এটা অ্যান্সার। এর ক্ষেত্রে পরের অঙ্কটা দেখো দুইয়েরটা, 5 to the power 5 plus 0.01 তার square minus 5 to the power 5 minus 0.01 তার whole square equal to 5 to the power x হলে এক্সের মান কত? তাহলে দেখো এইটাকে যদি আমি এ ভাবি আর এটা যদি বি ভাবি, তাহলে এ প্লাস বি তার square minus a minus b তার স্কোয়ার, তার মানে এ প্লাস বি তার square minus a minus b তার স্কোয়ার। এটা কার সূত্র? 4ab সূত্র। আমরা 4ab সূত্র কি জানি? দেখো এ প্লাস বি তার square minus a minus b তার স্কোয়ার। তাহলে সেখান থেকে আমি লিখতে পারবো দেখো বা 4a, এ মানে হচ্ছে আচ্ছা এটা গুণ চিহ্ন দিই, 5 to the power 5 into b, b মানে হচ্ছে 0.01 সমান কত হচ্ছে 5 টু the power x রয়েছে। তাহলে এবার এটা আমি গুণ করবো, দেখো কত হচ্ছে, দেখো 4 আর 0.01 গুণ করলে 0.0, আচ্ছা আমি এটা একটু গুণ করছি না, 4 গুণিত 5 টু the পাওয়ার 5 গুণিত এইটা 1/100 লিখলাম, 1/100 লিখলাম সমান 5 টু the power x. তাহলে 4 25 100, ওকে, বা 5 টু the পাওয়ার 5 আর গুণিত 1/25 মানে হচ্ছে আমি লিখতে পারবো 5 স্কোয়ার সমান 5 টু the power x. তাহলে এইখানে কি লিখতে পারবো 5 to the power 5 minus 2, এটা যেহেতু নিচে আছে মানে ভাগে আছে তাহলে এই জন্য মাইনাস করে দিলাম 5 টু the power x বা 5 টু the power cube সমান 5 টু the power x. অতএব এখান থেকে এক্স সমান কত পাচ্ছি 3, এক্স সমান 3 পেয়ে যাচ্ছি, এটাই অ্যান্সার। তিনের অঙ্কটা 3 গুণিত 27 টু the power x সমান 9 to the power x plus 4 হলে এক্সের মান নির্ণয় করতে বলেছে।
তাহলে 3 গুণিত 27 মানে 3 টু the power cube তার হোল পাওয়ার এক্স সমান 9 মানে হচ্ছে 3 স্কোয়ার তার হোল পাওয়ার এক্স প্লাস 4। তাহলে 3 গুণিত 3 টু the পাওয়ার, তাহলে 3 গুণিত এক্স 3 এক্স হয়ে গেল সমান 3 টু the পাওয়ার 2 গুণিত এইটা মানে 2 এক্স প্লাস 4 দুগুণে 8, বা 3 টু the পাওয়ার এই দিকটা হয়ে গেল 1 প্লাস 3 এক্স, যেহেতু গুণে আছে তাই যোগ হয়ে গেল, সমান 3 to the power 2 x plus 8। এবার দুদিকটা কী হবে 1 প্লাস 3 এক্স সমান 2 এক্স প্লাস 8, তাহলে 3 এক্স মাইনাস 2 এক্স সমান 8 মাইনাস 1 বা এক্স সমান হয়ে গেল 7 অ্যান্সার। এরপরে দেখো এর মান নির্ণয় করতে বলেছে, তো এটাকে কি করব সমান দেখো রুট রুট মানে এটা হচ্ছে ঘনমূল যেটাকে বলা হচ্ছে, তো 1/64 তার পাওয়ার 1/2 তার হোল পাওয়ার তাহলে কি হয়ে যাবে, এটা হচ্ছে 1/3, ওকে, সমান 1/64 1/2 গুণিত 1/3 সমান 1/64 হোল পাওয়ার 1/6। এবার 64টাকে যদি ভাঙি 2 32 দুগুণে 64, 2 16 দুগুণে 32, 2 8 দুগুণে 16, 2 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তার মানে কটা দুই হচ্ছে 6টা দুই, 1/2 টু the পাওয়ার 6 তার হোল পাওয়ার 1/6, তার মানে 1/2 টু the পাওয়ার 6 গুণিত 1/6, 6 6 কেটে যাচ্ছে, তাহলে 1/2, এটা অ্যান্সার। পাঁচের অঙ্কটা 3 টু the পাওয়ার 3 তার পাওয়ার 3, ঠিক আছে, আর এটা 3 টু the পাওয়ার 3 তার হোল পাওয়ার 3, এই দুটোর মধ্যে কোনটি বৃহত্তর? এটার ক্ষেত্রে দেখো 3 টু the পাওয়ার 3 তার পাওয়ার 3, তার মানে 3 টু the পাওয়ার এইটা 3 টু the power cube মানে কত, 3 তিরিকে 9, 3 9 27, তার মানে এটা হচ্ছে 3 টু the পাওয়ার 27, আর 3 টু the power cube তার হোল পাওয়ার কিউব মানে হচ্ছে 3 টু the পাওয়ার 3 গুণিত 3, এইরকম জিনিসটা থাকা মানে 3 টু the পাওয়ার 3 তিরিকে 9। তাহলে দেখো 3 টু the পাওয়ার 27 আর 3 টু the পাওয়ার 9 কোনটা বড়? তা 3 টু the পাওয়ার 27 বড়, তাহলে এখানে কোনটা বৃহত্তর হয়ে যাচ্ছে 3 টু the পাওয়ার 3 তার হোল পাওয়ার তার পাওয়ার 3, এইটি বৃহত্তর, এটি বৃহত্তর, ঠিক আছে, অ্যান্সার।